শাবনূরের মতো আগে
আপা মৌসুমী কফি
এদিকে
দাঁড়ান দাঁড়ান, রেডি করে দিন।
রেডি।
আপনারা এখন লাইভে যাবেন?
ওকে,
ঠিক আছে, অর্ডার নেওয়া বাদে সবাই লাইভ।
তাহলে আপনি কিরম বেতন দেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জয়েন করছে?
করবে,
জয়েন করুক তারপর।
তোমাকে পাঁচশো জন দেখতেছে।
আমার তো
পাঁচশো জন দেখতেছে।
হ্যাঁ,
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পাঁচ হাজার ছয় জন।
একজন একজন
একজন একজন আইছে ভাই। আমি
তারপরে যান। হ্যাঁ, তারপরে শুরু করেন, শুরু করেন।
আরে জয়েন হোক, কয়জন জয়েন হয়েছে?
হ্যাঁ, আমাকে
বলো।
একজন
একজন। এইদিকে বলো, আমার দিকে বলো। হ্যাঁ, আমার কিছু বলো।
তো নাই চুলায় করবে কি?
আম্মা আমার কিছু বলো।
বন্ধ না?
বন্ধ বন্ধ
আম্মা আমার কিছু বলো। আমার কিছু
বলছি আজকে আমার কেক সেল না।
আমি একটা খিচুড়ি দাও।
খবর আছে।
এটা কার মোবাইল? এটা এই তামিম, কার মোবাইল আমি ধরে রাখছি?
ঠিক আছে, যে যার মতো ইচ্ছা মতো হচ্ছে নিজের স্বার্থ উদ্ধার করতেছে। সবাই কে কোথা থেকে লাইভ দেখতেছেন? বাপির লাইভ আমাকে কমেন্ট করে জানান। তাড়াতাড়ি যুক্ত হন লাইভে।
কোনটা খাবি?
কোনটা খাবি?
আপু
খাবার কি হোম ডেলিভারি দেওয়া হয় না? হাঁসের মাংস
হোম ডেলিভারি
আপু একটা কেক দেন তো, কেক দেন তো, কোনটা কি?
ঢাকার বাইরে দেওয়া হবে না?
ঢাকার ভিতরে সবগুলাই ভালো, আপনি বলেন।
স্লাইস কত করে?
একশো টাকা।
একটা দেন।
হইছে, হইছে, অনেকগুলো।
এটা হচ্ছে রসমালাই, বাটার স্কচ, অরেঞ্জ।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু
আপা বেচা বিক্রি নাকি ভালো, সবাই বলছে। একটা রিভিউ this, একটা রিভিউ this. হ্যাঁ ভাই, একটা রিভিউ নিয়ে ওরা একটা রিভিউ নিয়ে।
একটু পাশে দাঁড়িয়ে ভালো হতো। কেমনে?
একটা রিভিউ নিয়ে।
এই যে এক ভাই কেক খাচ্ছেন।
ভাই কিরকম লাগতেছে ভাই কেকটা? ভাই আসলে অনেক সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না মজা লাগছে?
মজা লাগছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
এটা যে ভালো না, এটা ভালো।
আসছি ষাট ফিট থেকে।
ষাট ফিট থেকে।
ষাট ফিট থেকে কেক খেতে আসছেন আগারগাঁও।
আসছেন?
হাঁসের মাংস টেস্ট করবেন না?
হাঁসের মাংস আছে এখানে?
হ্যাঁ অবশ্যই।
এই যে আপুই তো হাঁসের মাংস বিক্রি করা শুরু করছে।
হাঁসের মাংস উঠাইছে কেকের পাশাপাশি। একটু
আমি তো আজকে কেক খাইতে আসছি।
কেক খায় কেমন লাগছে?
বাড়ি মিষ্টি লাগছে।
না খারাপ লাগছে?
ভালো লাগছে।
টেস্টি ট্রিট
সরাসরি বলেন, খারাপ লাগলেও বলেন, ভালো লাগলেও।
কেক ভালো না এটা ভালো?
কেক ভালো লাগছে।
ভাই টেস্টি ট্রিটের কেক ভালো না এটা ভালো?
টেস্ট টেস্ট করে নাই ভাই।
করে নাই।
আমরা বাসায় যে কেক বানাইছে এটা সেটা এটা ভালো না এটা ভালো?
লাইট অফ করে দিছে নাকি এদিকে?
ভাই বুঝতে পারতেছে না, যেহেতু সবাই লাইভে আছে,
লাইট অফ করলো, লাইটটা দরকার।
ঘাবড়ে আছে।
ও ভাই স্যার কিন্তু নায়কের মতো জিনিস।
এই প্রশ্ন কইরেন না, পরে ভাবি আর বাসায় উঠতে
এমনকি ভাবি আছে নাকি? আন্দাজে।
আরেকটা
ভাবি পরবর্তীতে দেখা যায়।
বলেন, এটা রিভিউ দেন।
না ভাই, আপনি এই কথা বলে ঘরের দরজা আজকে খুলবে না ভাই, এই কথা কইলেও কইলেন। ওনাদের কথা কে একটাও শুনবে না।
কথা তো বলতে হবে যে আসলে কারটা ভালো।
না না থাক, বলেন আপনি ভাবিটাই মজা।
ভাবিরটা ভালো?
কোনটা পার্সেল দিব? এটা কয়টা?
অবশ্যই ভালো লাগে।
সিমিয়াপুরটা ভালো, মানে ভাবিরটা তো সিমিয়াপুরটা ভালো।
এটা যে বললেন পরে বাসায় গেলে সমস্যা হবে না ভাই?
ভাই ধরা খাইছেন কিন্তু।
আজকে শেষ।
কার ফোন করে গেছে?
আপু গোপন নিউজ পাইলাম।
আপুর ফোনটা পড়ে গেল।
এদিকে দেখান, এদিকে দেখান। না ভিডিও নেই।
কি হয়েছে?
লাভ নাই ভাই, বাইরে যেয়ে লাভ নাই।
বাবা, কেক তো কেকই, কেক আবার ফ্রি কিসের?
বাসায় বসে
আসসালামু আলাইকুম, কয়জন জয়েন করছে?
আরে এখানে আপনাকে ছয়শো মানুষ দেখতেছে, আপনি এইদিকে লাইভে তাকান।
এদিকে আটশো মানুষ দেখতেছে আপু।
আপু বলেন কিছু।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভ দেখতেছে।
কিছু মানুষ ওখানে থেকে
শুধু লাইভ দেখলে, বসে বসে লাইভ দেখলে হবে না, অবশ্যই খাইতে আসতে হবে।
কত টাকা করে হাঁসের মাংস সেটা বলে
অবশ্যই খাইতে আসতে হবে।
আচ্ছা সবকিছু প্রাইসটা একটু বলে দেন আপু।
প্রাইসটা
লোকেশন প্লিজ।
লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের হচ্ছে বাম পাশে।
আবার আবার শুনতে পাই নাই।
এই যে এই ছেলে যদি লাইভ করে ও তো আমাদের ব্যবসা খাইয়ে দিবে।
আপু একটু আস্তে আস্তে।
আপনাকে নয়শো মানুষ লাইভে দেখতেছে, কিছু বলেন তাদের ব্যাপারে।
বারো জন।
কোথায় আসবে, কবে খাবে, পেজের নাম কি?
ওরে ওরা ইয়া করে লাইভ করে।
আসবে হচ্ছে আ- আপনারা আসবেন কেক খাইতে তো আসবেন অবশ্যই, পাশাপাশি হাঁসের মাংস, গরুর মাংস, খিচুড়ি, তারপরে হচ্ছে খোলা জালি পিঠা খাইতে আসবেন।
আরে কি লাগাই
সিমিজ কিচেন, ঠিক আছে? আর লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাম পাশে আমার দোকান সিমিজ কিচেন।
এই মেয়ে, তুমি তো সবার ব্যবসা খাইয়ে দিবা, তোমার ভাইরাল
এই এই
এখানে আসলে শুধু কেক না, পাশাপাশি ঝালও খাইতে পারবে।
কত টাকা করে প্রাইস একটু বলবেন?
কোনো অফার দেন কিছু, একটু অফার টফার ঘোষণা করেন।
প্রাইস
শীত উপলক্ষে আমাকে বেশি বেশি করে টাকা দিয়ে যাবেন। এই ঠান্ডা লাগছে, ঠান্ডার মধ্যে কষ্ট করে এখানে আমি কাজ করতেছি।
কই ঠান্ডা লাগছে কই কই?
প্রাইসটা একটু বলেন, প্রাইস।
বাপ্পিস তার ছোট ভাই আমার এক দুইশো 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 এদিকে দুইশো।
আচ্ছা, এখন হচ্ছে আমি হাঁসের হচ্ছে পাঁচ পাঁচ পিস থাকবে একটা রসুন, হাঁস পাঁচ পিস থাকবে একটা রসুন, এটা হচ্ছে আড়াইশো টাকা।
যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, সাথে খিচুড়ি সহ হাঁস হচ্ছে তিনশো টাকা। আর গরু চার পিস থাকবে না, দাম হচ্ছে দুইশো টাকা, খিচুড়ি সহ আড়াইশো টাকা। আর খোলা জালি পিঠা তিরিশ টাকা।
অফার চলতেছে নাকি?
আমি এদিকে বলো, এদিকে
আপু অফার দেওয়া যায় না?
এই হলো আমার হাঁস আর গরুর হচ্ছে কম্বো।
আপু যারা দূর থেকে আসবে,
আপু যারা দূর থেকে আসবে তাদের জন্য কোনো অফার নাই?
সামনে দুই হাজার ছাব্বিশ
তারা দূর থেকে আসবে, আমি তাদের সাথে একটা করে সেলফি তুলবো,
আপু,
এটাই অফার।
এটাই অফার।
সামনে দুই হাজার ছাব্বিশ সাল আসতেছে, একটা অফার চলবে নাকি?
সেটা পরে দেখা যাবে, ছাব্বিশ সাল আসতেছে, আসতে দাও।
ছাব্বিশ সালে নতুন কোনো ধামাকা নিয়ে আসতেছেন নাকি?
ছাব্বিশ সালে এখনো সময় আছে তো। আমার দোকানের একটু যেদিন একটা বছর হবে তখন গিয়ে অফার দিব আমি।
দেখছি লাইভে দুইজন হয়ে গেছে।
এক বছর হইবে না তখন।
অনেকে তো অনেকে তো আছে সপ্তাহে সপ্তাহে সেলিব্রেশন করে, আপনি নয় মাসে করেন।
কিসে
সপ্তাহে সপ্তাহে সেলিব্রেশন করে, আপনি মাসে করেন।
না, কে করে সপ্তাহে একটা বছর হবে, ওর জন্মদিন হবে, সেদিন আমি সেই সেলিব্রেশন।
অনেকেই তো করে না, আপনি সেলিব্রিটি না, আপনি তো অবশ্যই সেলিব্রিটি।
আপু চকলেট দাও, একটা চকলেট দাও।
আপু শীতে কি নতুন কোনো কেক আনবেন কিনা?
আমার খালি কম
সবাই তো দেখি নতুন নতুন কেক নিয়ে আসতেছে শীতে।
ভাই কন না কে বেশি দেখতেছে, পরিমাণের দিকে প্রশ্ন করে।
সবাই আনুক, আমার এগুলা ফ্লেভারই খাক। আমি তো নতুন নতুন খাবার আইটেম আনছি না।
আমার তো মাইক্রোফোন নাই, নাহলে প্রশ্ন করতাম।
এই সিমি আপু চলে যাই, ভালো থাকেন, অনেক ভালো লাগলো।
আচ্ছা আপু খাবারটা কিরকম ছিল একটু রিভিউ দিলে ভালো হতো।
একটা কার্ড
কার্ড তো আমি আমার ঠিকানাটা লিখে দিয়ে যাই একটা কাগজে, আমি ওই ব্যাগটা যেটা ব্যবহার করে
আপু
ওই যে ওই আমার একটা খাতার মধ্যে। আল্লাহ, এটা এরকম হয়েছে কেন?
আপু একটু রিভিউ। আমার লাইফটা এদিকে চলে। এই হচ্ছে আরেকটা
লাইভে লাইভে যারা যারা আছেন, এই দেখেন পোড়ামন কাটতেছি এখন।
এদিকে দেখো, এদিকে দেখো, আরে এদিকে দেখো,
এই এই আপু,
পোড়ামন কাটি, পোড়ামন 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 কাটতেছি।
ওরামন
এটা তো অথেন্টিক মনে হচ্ছে।
ওইদিকে তাকানোর দরকার নেই, এদিকে তাকাও।
ব্যাপার কি, হাঁস চলে না?
কেকও আমার, হাঁসও আমার। তো আমি হাঁসে একবার যাবো, কেকে একবার আসবো, এটাই স্বাভাবিক।
চড়ে কম, এমনিতে চান্সই পাওয়া যায় না।
তাহলে ওই পাশে হাঁস কে জবাই করবে এখন?
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা যে সিমি আপু সিমি আপুর যে হাঁসের।